ছেলেবেলার হাজারো কৌতূহলের পেছনেই কিন্তু আমরা বড়বেলায় ছুটে যাই, ঠিক যেমন করে ছুটতে চেয়েছিল ভারতের নারী মহাকাশচারী Kalpana Chawla. আজ চলুন জেনে নিই সেই বিখ্যাত সাহসী মানবীর জীবনের রহস্যময় অধ্যায় সম্পর্কে। কল্পনা ছিলেন ভারতের প্রথম মহাকাশচারী নারী ব্যক্তিত্ব, যিনি এই পৃথিবীর ভূপৃষ্ঠ ছেড়ে বিশাল মহাকাশে পাড়ি জমান। কিন্তু ভাগ্যের পরিহাস, সে প্রথমই হয়ে ওঠে শেষ। পৃথিবীর পৃষ্ঠে নিজের মাতৃভূমি ভারতবর্ষে আর ফেরা হয়নি তার। উনিশশো বাষট্টি সালের সতেরোই মার্চ ভারতের কর্নালে জন্ম এই সাহসী নারীর। বর্তমানে ভারতের হরিয়ানা রাজ্যের ভেতরে পড়েছে স্থানটি। ছোটবেলা থেকেই মেধাবী এই নারী কৌতূহলী ছিলেন আকাশের আরও ওপর পৃষ্ঠ নিয়ে, যেখানে আছে তারা, নক্ষত্র, গ্রহাণু, ছায়াপথ, আরও কত কী। কল্পনা এসব প্রশ্নের মুখোমুখি হতে হতো তার বাবা মাকে এবং স্কুলের শিক্ষকদের। তার হাজারো প্রশ্নের উত্তর দিতে তাদেরও বুঝি মাঝে মাঝে দম ফুরোতো। তবুও আটকে ছিল না Kalpana Chawla. সেই ছোটবেলা থেকেই এরোপ্লেনের ছবি আঁকতেন তিনি। ছোট্ট কল্পনা তারা, গ্রহ, ছায়াপথ যেন সব নামিয়ে আনতেন সাদা খাতার পাতায়। সেই গোপন ইচ্ছে বা শখকে গোপন রেখেই পড়াশোনা চালিয়ে যান তিনি। পাঞ্জাবের একটি ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে সম্মানের সাথে পড়াশোনা শেষ করেন। তারপর পাড়ি জমান আমেরিকায় উচ্চশিক্ষা লাভের জন্য। ইউনিভার্সিটি অফ টেক্সাস এবং ইউনিভার্সিটি অফ কলোরাডোতে তার অসমাপ্ত পড়াশোনার অধ্যায় চুকিয়ে ফেলেন। মাত্র ছাব্বিশ বছর বয়সে তিনি দেখা পান জীবনের সবচেয়ে আনন্দময় দিনটির, যেদিন তিনি ডাক পেয়েছিলেন আমেরিকার বিখ্যাত স্পেস এজেন্সি nasa থেকে, যেটির স্বপ্ন তিনি দেখেছিলেন সেই ছেলেবেলার এরোপ্লেনের ছবি আঁকার সময় থেকে। উনিশশো সাতানব্বই সালের দিকে প্রথমবারের মতো Kalpana Chawla তার স্পেস শাটেল উড়ানোর সুযোগ পান কলম্বিয়া থেকে। তারপর দু হাজার সালে nasa দ্বিতীয় স্পেস মিশনের লক্ষ্যে কল্পনা চাওলাকে নির্ধারণ করে, যে সময়টির জন্য আসলে হাজার দিন অপেক্ষা করেছিলেন এই নারী মহাকাশচারী। সেই স্পেস মিশনের জন্য কল্পনার সাথে নির্ধারিত সদস্য ছিল আরও ছজন। তবে কিছু টেকনিক্যাল ইস্যুর কারণে তাদের ফ্লাইট পিছিয়ে নেওয়া হয় দু হাজার তিন সালে। সেই বছর ষোলোই জানুয়ারিতে Kalpana Chawla এবং তার দল মহাশূন্যে পৌঁছায় কোনো ধরনের বাধাবিঘ্ন ছাড়াই। Kalpana Chawla এবং তার দল প্রায় আশি ধরনের অভিজ্ঞতা নেওয়ার পরেই সাহস করেছিল মহাকাশে পাড়ি দেওয়ার। তবে দুর্ভাগ্যকে কেউ কি সামলে নিতে পারেন? পৃথিবীতে থাকাকালীন সময় নাকি তাদের স্পেস শাটেলে সমস্যা দেখা দিচ্ছিল। স্পেস শাটেলের বাইরের ট্যাঙ্ক থেকে একটি ফোম ইনস্টলেশনের একটি টুকরো ভেঙে যায়। যখন সেই স্পেস শাটেল করেই Kalpana Chawla এবং তার দল মহাকাশে পাড়ি জমিয়েছিলেন, তখনই এর বাইরের অংশ নষ্ট হতে শুরু করে। কিছু ইঞ্জিনিয়ার এই ড্যামেজ হয়ে যাওয়া স্পেস শাটেলকে অতটা গুরুত্ব না দিলেও কেউ কেউ বলেছিলেন এটাই ছিল মারাত্মক একটা ঝুঁকি। nasa র বিজ্ঞানীরা কল্পনাদের মহাকাশে পাড়ি জমানোর পর এটি জানতে পারলেও তৎক্ষণাৎ মহাকাশচারীদের জানতে দেননি।
তারা চেয়েছিলেন যাই হোক না কেন তাদের মিশন যাতে সফল হয়। তবে সত্যিটা হলো তখন তারা কিছু চাইলেও করা সম্ভব ছিল না। ষোলো দিন পর মিশন শেষে পৃথিবীতে ফেরার পথে সেই স্পেস শাটেল কিছুতেই ঠিক থাকতে পারছিল না। প্রচণ্ড গতিতে তাল না মেলাতে পেরে স্পেস শাটেলটি ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। দু হাজার তিন সালের পয়লা ফেব্রুয়ারি এই দুর্ঘটনায় মারা যান ভারতের প্রথম নারী মহাকাশচারী Kalpana Chawla এবং তার দল। সেই সাথে পুরো ভারত জুড়ে নেমে আসে শোকের ছায়া। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন। আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.